শেষ ফাল্গুনের গ্রাম বাংলার প্রকৃতি কত যে সুন্দর, তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। আমি ছুটি পেলেই শহর থেকে গ্রামের এই সুন্দর পরিবেশ দেখার জন্য চলে আসি, সেই সাথে মা বাবাকে দেখে যাই, পাড়া প্রতিবেশীর সাথে কথা বলি, বড় ভালো লাগে। গ্রামের মধ্য দুপুরের পরিবেশ। জমিতে ধানের চারা রোপণ করা হয়েছে মাসখানেক হলো। দেখুন কত সুন্দর সবুজ রূপ ধারণ করেছে, কি সীমাহীন সবুজের সমারোহ। ইরিধানের ক্ষেতে এ সময় সমানে চলছে পানি দেওয়ার কাজ। এখনও ডিজেল চালিত মেশিন দিয়ে ইরিধানের ক্ষেতে জল দেওয়া হয়। এরকম মেশিনে জল দেয় সেই নব্বই দশক থেকে দেখে আসছি। এই শব্দ যেন বড় পরিচিত। দেখুন ড্রেন বয়ে পানি যাচ্ছে ফসলের ক্ষেতে। মধ্য দুপুরে পাখি মাঝে মাঝে ডাক দেয় গাছের ডালে। অলস নৌকাগুলো খালে যেন বিশ্রাম নেয়। এটা আমার বাড়ির পাশে বয়ে যাওয়া খাল। গ্রাম বাংলার বেশিরভাগ মানুষ দুপুরবেলার এ সময়ে রান্নায় ব্যস্ত থাকে। বাড়ি এলে আমার মা আমার জন্য ভীষণ ব্যস্ত হয়ে পড়ে। একটু বিকেল হতেই চায়ের দোকানে লোকজন আড্ডা দিতে শুরু করে। এটা আমার বাড়ির দরজা। দেখুন কত সুন্দর এই জায়গাটি। আমার গ্রামের নাম Ratnapur.
দেখুন কত সুন্দর জায়গা। এটা আমার গ্রাম, আমার গ্রামের নাম Ratnapur. এই রত্নপুরের এই স্লুইস গেটটি এত অসাধারণ একটি প্লেস হিসেবে দাঁড়িয়েছে, কেননা এখানে একটি বট গাছ কয়েক বছর ধরে বড় হয়ে এমনভাবে ডালপালা ছড়িয়েছে চারিদিকে যে এখন সুন্দর একটি জায়গায় রূপান্তরিত হয়েছে, যা বিশ বছর আগেও ছিল না। পাঁচ দরজা বিশিষ্ট একটি স্লুইস গেট নির্মাণ করা হয়, যেটি এখনো অক্ষত এবং অক্ষুণ্ণভাবে আছে, কোনো মেরামত এখনো দরকার হয়নি এবং এটা খুবই মজবুত, দারুণ সুন্দর একটি জায়গা। এই জায়গায় বিকালবেলা এসে ঘুরে যাওয়া যায়। স্লুইস গেটটি এটা একটি মেইন রোডে পরিণত হয়েছে, কিন্তু বাস এখান থেকে চলে না, অটো, রিক্সা, ভ্যান এইগুলাই কিন্তু এখান থেকে চলে। এই স্লুইস গেটটি নির্মাণ হয়েছে উনিশশো সাতাশি সালে, যা এখনো অক্ষত অবস্থায় আছে এবং কোনো পুরাণের ছোঁয়া নেই এবং মজবুত আছে এখনো। বিভিন্ন জায়গা থেকে এই জায়গাটায় মানুষ ঘুরতে আসে, আপনারাও চাইলে এই জায়গায় ঘুরে যেতে পারেন। barishal জেলার অন্তর্গত agailjhara থানার Ratnapur গ্রামে এই জায়গাটি স্লুইস গেট, পাশে Ratnapur চৌধুরীবাড়ি রয়েছে। আপনি এখানে আসলে আপনার ভালো লাগবে। এবং দুদণ্ড এই যে ব্রিজটা রয়েছে, ব্রিজের দুপাশে কিন্তু বসার জায়গা রয়েছে। এই জায়গাটা কিন্তু আপনারা বসতে পারেন এবং বসে একটা বিকেল আপনারা উপভোগ করতে পারেন। পাশে একটি চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে কিন্তু আপনারা চাও খেতে পারেন। এই জায়গাটা কিন্তু অসাধারণ একটি জায়গা, যে জায়গায় আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন এবং এই জায়গার সৌন্দর্য আপনারা কিন্তু উপলব্ধি করতে পারেন। দেখুন এই জায়গায় কিন্তু আপনারা বসতে পারেন। এখানে একটি বট গাছ রয়েছে, খুব পুরাতন না, কিন্তু বিশ বছরের মধ্যে জায়গাটি কিন্তু সুন্দর স্থান ধারণ করেছে। পাশে একটি দোকান রয়েছে, দোকানটা হচ্ছে বিধানের। বিধান সকাল সন্ধ্যা দুই বেলা থাকে, দুপুরবেলা থাকে না, দুপুরবেলা বাড়িতে যায়। যে কারণে এখানে মজিবর সহ অনেকে এখানে আড্ডা দেয় এবং সবাই খুব এখানকার ভালো, যে বাজে কোনো আড্ডা দেওয়া হয় না। এই দোকানটি অনেক বছর ধরেই আছে, কিন্তু বটগাছটা খুব বেশি বছর না, বিশ বছর আগে ছোট ছিল। এই ছোট থেকে জায়গাটি এখন বটগাছটা এত বড় হয়েছে যে জায়গাটি অনেক সুন্দর স্থানে পরিণত হয়েছে। এই জায়গাটি এই বটগাছটার কারণে অন্তত সুন্দর স্থানে পরিণত হয়েছে। তাছাড়া এখানে এটা পানি নিয়ন্ত্রণের জন্য এটা তৈরি করা হয়েছে, যাতে ভিতরে পানি পর্যাপ্ত যখন দরকার হয় তখন দেওয়া যায়, বিশেষ করে ব্লকের সময়। তো যাই হোক, এখনও কিন্তু পানির শূন্যতা অনেকটা আছে, তারপরেও দরজা খোলা রয়েছে, আমরা এসব দেখতে পেয়েছি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানব বিশ্বভুবন।